Welcome back to my channel. আজকে আবার আমরা ভিডিওতে চলে আসলাম।
তো ছেলে বলে দিল, তা আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
এটা হলো বিরিয়ানির জন্য প্রস্তুতি চলছে। আজকে 1 জানুয়ারি, তো 2025 সাল, তো একটু বিরিয়ানি না হলে নয়।
ওয়েল, আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর ফার্স্ট হলো হচ্ছে বিরিয়ানি, মেন কথা ও হচ্ছে মানে বাজারের বিরিয়ানি একদম ভালো খায়নি আগের দিন, তো বললো বাবা বিরিয়ানি খাবে, তো সব কিছু রেডি করে নিয়ে এসেছি।
ভালো হয়নি বাজার।
এখন এই কাটিং কুটিং চলছে, দেখতে পাচ্ছেন আমরা তিনজনে বসে গেছি।
আমরা তাহলে, আমিও তাহলে এটা করছি, আমিও
খোসাগুলো কোথায় রাখছি?
হ্যাঁ ও ছুলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনজনে শুরু করেছি কাজ, প্রস্তুতি চলছে বিরিয়ানি বানানোর প্রস্তুতি।
তাহলে এটা তুলছি। হ্যাঁ,
প্রথমে হচ্ছে আমরা মশলাগুলো ছাড়িয়ে নিচ্ছি তিনজনে মিলে, টমেটো আলু সব কিছু আমরা ছাড়াচ্ছি। আর এদের একটু ঠান্ডাও লেগেছে। মোটামুটি আমাদের এদিকে সব কিছু রেডি হয়ে গেছে ওদিকে। আর এই মশলাটা আমার হয়ে গেলে তারপরে বাকি কাজগুলো করব। তো টোটাল ভিডিওটা দেখবেন, আর কেউ স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতে থাকো ভিডিওটা। কি কি বলো তো?
রসুন, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, টমেটো।
এই যে রসুন, এই যে আদা, হ্যাঁ এবার বলবো, ঠিক আছে? তো তোমরা রান্না করো তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা আজকে আমাকে পুরোপুরিভাবে হেল্প করছে। বিরিয়ানি বলছে ওরাই করবে, আমি বললাম ঠিক আছে, তোমাদেরকে আজকে আমি হেল্প করে দেবো, তাই তো? তোমরা রান্না করবে তো? হ্যাঁ হ্যাঁ, ওরা রান্না করবে। পারবে তো রান্না করতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আমি কড়াইতে আলুটা দিয়ে দিলাম সুন্দর করে ভাজার জন্য, কারণ আমি আলুটা ভালো করে ভেজে নিলে। এবার আমি দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে একটু তেজপাতা, জিরে, মোটামুটি যা যা মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে সব দিচ্ছি। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতন, কারণ পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিলে মাংসর টেস্ট একটু বাড়ে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কার যে মিক্সচারটা করা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়ানোর পরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই যে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো, যা যা মশলা মোটামুটি লাগে আমি সেগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ হালকা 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 আঁচে দিচ্ছি। একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মোটামুটি যা যা মশলা লাগে আমি সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি সাইড দিয়ে হালকা একটু জলও দিয়ে নিয়েছি যাতে লেগে না যায়, সেই কারণে এদিকে একটু ধ্যান রাখতে হয়, কারণ এই সময়টা আঁচটাকে একটু কমিয়ে দিতে হয়।
দেখতে পাচ্ছেন একটু জলটাও দিয়ে দিচ্ছি। এই যে মশলা, একটু ধনিয়ার গুঁড়ো আর টমেটো দেওয়া বাকি ছিল, তো টমেটোটা আমি লাস্টে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন কীভাবে হবে, আশা করি ভালোই হবে, কারণ প্রথমে মাংসটা যদি একটু ভালো হয় তো বিরিয়ানিটাও অবশ্যই ভালো হবে। তো আমি চিকেনটাকে আমার মশলা কষানো হয়ে গেছে, তো আমি এবার চিকেনগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি এটাকে হালকা জল দিয়ে ঢেকে দিয়েছি। ও টাইম মতো ঢাকা হয়ে গেছে, আমার মোটামুটি মাংস রান্নাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি একটু গরম মশলা ফেলছি, কারণ পুরোটা তো দেখায়নি সম্ভব না, তাহলে লং ভিডিও হয়ে যাবে। আমি শর্টেই দেখালাম। আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। আমি চিকেনটাকে আলাদা পাত্রে তুলে নিচ্ছি, আর গ্রেভিটা আলাদা রাখছি, আর চিকেনগুলো আলাদা করে দিচ্ছি, চিকেনের আলুটাকে। আর এদিকে আমি রাইসটা বসিয়ে দিয়েছি, তার জন্য জল গরম, যা যা দরকার এলাচ, দারচিনি, তেজপাতা, একটু পরিমাণ মতো নুন আমি দিয়ে আমার এই যে চালগুলো ভেজানো ছিল সেই চালগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে দেখতেই পাচ্ছেন ও রেডি, ও খুব আমাকে হেল্প করেছে। ও আমুল দুধটা পুরো একা একাই ওখানে গুলিয়েছে, প্রচণ্ড হেল্প করেছে ছেলে মেয়ে দুজনও। এবার আমি এই যে দেখুন আতর দিয়ে দিয়েছি, আতরটা একটু গলিয়ে নিচ্ছি, বিশেষ করে যা যা দেওয়ার দরকার একটু। তারপরে এই যে দিয়ে দিলাম, এই যে আমি হাঁড়িতেই বিরিয়ানিটা করব, কারণ সেরকম পাত্র নেই। তো আমি সেখানে কি কি দিয়েছি দেখুন, এই যে গ্রেভিটা আগে একটু ঘি দিয়ে আমি হাঁড়িটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার গ্রেভিটা দিয়ে দেওয়ার পরে আমি প্রথমে রাইসগুলো দিচ্ছি, কারণ আমি এখানে দুটো লেয়ার করব, তো লেয়ার করলে ভালো হবে। তো আজকে একটু স্পেশালভাবে করেছি অন্য অন্যদের তুলনায়, অন্য অন্য দিন আমি শর্টে করি। আমার ছেলেমেয়েরা দেখছেন কীভাবে মাংসগুলো তুলে দিচ্ছে হাঁড়িতে, মানে ভীষণ হেল্প করেছে, ওরাও খুব আনন্দ পেয়েছে, আমিও খুব আনন্দ পেয়েছি। আমাকে পুরোপুরি আজকে হেল্প করলো। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা পড়াশোনা করার পরে এগুলো হয়েছে। যা যা লাগে এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এই যে আতর, আতর দিয়ে যে আমি মশলাটা করে রেখেছি, আমি এই যে আমুল দুধ, আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে যেটা আমি এটা করে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। আর এখানে আমার যা যা করা ছিল আমি সব কিছুই এর মধ্যে দিয়ে দিচ্ছি, রাইসগুলো দিচ্ছি, মানে এইভাবেই আমি করেছি। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতেও খুব ভালো হয়েছে। এই যে লাস্টে আমি ঘিটা লাস্টে দিয়ে দিচ্ছি, বেরেস্তা, ধনিয়া পাতা, আমি যা যা লাগে মোটামুটি আমি সব কিছু দিয়েছি। আসলে ছেলে মানুষের রান্না সবই বোঝেন, আমি তো খুব স্পেশাল রাঁধুনি নই, মোটামুটি যেটুকু শিখেছি মোটামুটি খারাপ করি না, মোটামুটি ভালো চলে যায় আর কি। তো এই হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে এভাবেই ভালো থেকে বসে করেছি, কারণ বাড়িতে গেস্ট এসছে আজকে 1 জানুয়ারিতে, অনেকই করেছি রান্না। আমি আটাতে চারিদিকে মুখটাকে ঢেকে দিয়েছি, তারপরে যে ভালো করে আমরা মুখটাকে ঢেকে দিচ্ছি, কারণ যাতে দমটা দেওয়ার জন্য হাওয়াটা না বেরিয়ে যায় সেই কারণে। এই যে দেখুন আঁচে একদম নিচে আমি আঁচে দিয়ে করেছিলাম। এই আমার দম দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমরা পরিবেশন করব। এই যে আটার মুখটা আমরা খুলে দিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর এসছে।
খেতেও খুব ভালো লেগেছে। দেখুন কালারটা কত সুন্দর কালার এসছে। তো আমি এটা পরিবেশন করার জন্য আমি প্রত্যেকটা থালায় খাবারটা বাড়ছি, বিরিয়ানিটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আপনাদের পাশে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আশা করি এই নতুন বছর সবার ভালো কাটবে। আমার তো খুব ভালো কেটেছে, মানে কাটবে আর কি। 2024 সালটা তো একদম ভালো যায়নি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। টাটা, আবার দেখাবে পরে।